বহু শোক এবং দুঃখের সঙ্গে আজকের দিনের শুরুতে যে কথাটা জানতে চাই বেগম খালেদা বেছে নেই আলি লাহের আলি লাহের আজীও আজ ভোর ছটার দিকে এভার কেয়ার হসপিটালে তিনি ইন্তেকাল করেছেন হ্যাঁ শেষ সময় তিনি তিনি যখন মারা যান তারেক রহমান সহ তার পরিবারের সদস্যরা ছিলেন গত থেকেই সংকটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিলেন বেগম খালেদা জিয়া এবং ডাক্তাররা শেষ চেষ্টা করছিলেন দুদিনই বলা হয়েছে অত্যন্ত সংকটা পন্ন অবস্থার মধ্যে আছেন গতকালকে গভীর রাতেও সেই কথা বলা হয়েছে এক মাসেরও বেশি সময় ধরে তিনি এভার কেয়ার হসপিটালে আছেন কিন্তু তার শারীরিক অবস্থার তেমন কোনো উন্নতি নেই মাঝে মধ্যে উন্নত হচ্ছে আবার মুহূর্তে সেটি আহ অবনতির দিকে যাচ্ছে এই অবস্থায় চলছিল এই সংকটাপন্ন অবস্থার মধ্যেই একেবারে শেষ প্রান্তেই তার একটা দেশে ফেরেন এবং তিনি প্রথমে এবার খেয়ার হসপিটালে না যেয়ে জনতাকে বলেছেন কেন তিনি আগে এসছেন কারণ বেগম খালেদা জিয়া ভালোবাসতেন দেশের মানুষকে যে মানুষের কাছে গেছেন তার কেন তারপর মায়ের কাছে এসছেন তারপরে নানা ব্যস্ততার মাঝেও অতি রাতে রাতে তিনি গেছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রথমে বলেছেন তাকে কোট করে প্রথম আরো বলেছে তারেক রহমান তাকে জানিয়েছেন আম্মা আর নেই তিনি আরো জানিয়েছেন আগামীকাল বুধবার মানিক মিয়া অ্যাভিনিউতে বেগম খালেদা জিয়ার জানাজা হতে পারে তিনবারের প্রধানমন্ত্রী আপসী নেত্রী হিসেবে যার উপাধি তার জীবনের নানা দিক নিয়ে এই মুহূর্তে আসলে বলার আমার মানসিক অবস্থা নেই বলতে পারি আজকে যে অবস্থায় তিনি চলে গেলেন আরো হয়তো ভালো অবস্থায় তিনি যেতে পারতেন আরো কিছুদিন বেঁচে থাকতেন কিন্তু আপনারা জানেন যে শেষ সময় বয়সের ভারে আক্রান্ত তখন তাকে কারা রুদ্ধ করা হয় কারা দণ্ড দেওয়া হয় মিথ্যা কারাগারে তিনি অসুস্থ হন তারপর বিপদ বুঝতে শেখ হাসিনা সরকার তাকে বাসায় গৃহবন্দি করে কিন্তু বিদেশে চিকিৎসার জন্য তার পরিবারের পক্ষ থেকে দলের পক্ষ থেকে দফায় দফায় আবেদন নিবেদন জানানো হয়েছে এমন এই মান তারপরও টলেনি শেখ হাসিনা বরং লন্ডনের দলীয় কর্মী সবাই তিনি বলেছেন প্রতিদিন তো শুনি মরে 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 তো না বয়স তো কম হলো না আবার বেগম খালেদা জিয়া এটাও দেখেছে শেখ হাসিনার চরম পতন গণ মুখে কিভাবে পতন হলো সেটাও তিনি দেখতে পেরেছেন এইটুকু হয়তো কিন্তু কখনো পতনের পরেও বেগম খালেদা জিয়া বা তারেক রহমান একটা কটুক্তি করেনি শেখ হাসিনার সঙ্গে সামগ্রিক ভাবে যেটা বলা হয় স্বৈরশাসন শাসন চালা এইসব বলেছে কিন্তু নাম উল্লেখ করে কোনো অভুক্তি অশ্রদ্ধা করে পার্থক্য এখানে বিএনপি আওয়ামী লীগ বা বেগম জিয়া পরিবারের সঙ্গে শেখ হাসিনা পরিবারের পার্থক্য এটাই আল্লাহর কাছে আসলে এই মুহূর্তে দোয়া করা ছাড়া আমাদের আর কিছুই বলার নেই করার নেই তবে তিনি মানুষের মন জয় করেছেন মানুষ সকল মানুষের বিশ কোটি মানুষের তিনি দোয়া পাবেন এ ব্যাপারে কোনো ভুল নেই এবং বেগম খালেদা জিয়ার বাংলাদেশের রাজনীতিতে একটা উজ্জ্বল অধ্যায় হিসাবে থেকে যাবে এটাই সত্যি দর্শক নিশ্চয়ই পরবর্তীতে আরো আপনাদেরকে জানাবো ভালো থাকবে আল্লাহ হাফিজ